হ্যালো বন্ধুরা, আমি যদি বলি যে আপনি যে জিন্সের প্যান্ট পরে আছেন সেই প্যান্ট তৈরি করা হয়েছে এমন একটি পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে, তাহলে তো আপনি অবাকই হবেন। হ্যাঁ, অবাক হওয়ারই কথা। আমাদের অনেক প্রয়োজনীয় দ্রব্য যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, যেমন face wash, Fair and Lovely cream, বিভিন্ন কাপড় যেগুলো এমন প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি করা হয়, যা একবার হলেও আপনার দেখা উচিত। আর আজকের ভিডিওতে আমরা সেই সুযোগটি আপনাদেরকে করে দিতে চলেছি। মায়াজালের আজকের এপিসোডে আমরা দেখাতে চলেছি আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু দ্রব্য ফ্যাক্টরিতে যেভাবে প্রস্তুত করা হয়। তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে। Polyester cloth making process. বন্ধুরা, আপনারা কি জানেন পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে অনেক সুন্দর সুন্দর কাপড় তৈরি করে আমাদের জন্য পোশাক তৈরি করছে বিভিন্ন কোম্পানি, আর এগুলো দেখতে খুবই সুন্দর হয়ে থাকে। এই পরিত্যক্ত প্লাস্টিক দিয়ে আমাদের জন্য কাপড় তৈরি করার জন্য প্রথমে প্রচুর পরিমাণ পরিত্যক্ত প্লাস্টিক কনভেয়ার বেল্টের মাধ্যমে একটি ক্রাশিং সেকশনে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে এই বিপুল পরিমাণ প্লাস্টিকের টুকরোকে ক্রাশ করা হয়। সেখানে এসব প্লাস্টিক চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এরপরে এই চূর্ণ বিচূর্ণ প্লাস্টিককে গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। তারপর সেখান থেকে এই চূর্ণ বিচূর্ণ প্লাস্টিককে উঠানো হয় এবং তারপর এগুলোকে একটি রোটেটিং মেশিনের মধ্যে ঢেলে দেওয়া হয়, যেখানে এই প্লাস্টিকের চূর্ণ প্লাস্টিকের পাউডারের রূপ নেয়। আর তারপরে এই প্লাস্টিকের গুঁড়োকে এই মেশিনের মধ্যে দিয়ে সুতোর মতো শেপ দেওয়া হয় এবং তারপর এগুলোকে রোলে পেঁচিয়ে দেওয়া হয়। তারপরে এগুলোকে এই মেশিনের মাধ্যমে কাপড়ে পরিণত করা হয়। আর এভাবেই পরিত্যক্ত প্লাস্টিক নতুন কাপড়ে রূপ নেয়। Cloth factory machine. আপনারা যখন মার্কেট থেকে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের কাপড় কিনে থাকেন, তখন আপনি কি ভেবে দেখেছেন যে এই কাপড়গুলো কিভাবে তৈরি করা হয়? ফ্যাক্টরিতে এই কাপড়গুলো এমনভাবে প্রস্তুত করা হয় যা দেখলে আপনার মনে হবে আমি নিজেই একটি ফ্যাক্টরি তৈরি করব। এত সহজভাবে এগুলো কিভাবে তৈরি করা হয়? বন্ধুরা, কাপড় তৈরি করার জন্য প্রথমে বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের সুতার বড় বড় রোলের প্রয়োজন হয়, আর এরপরে এগুলোকে ক্লথ নিটিং মেশিনের মাধ্যমে লাগিয়ে দেওয়া হয়। আর পরবর্তী বাকি কাজটুকু এই মেশিন নিজেই করে ফেলে। সেই সাথে এই মেশিন বিভিন্ন ডিজাইনে তৈরি করে দেয় কাপড়গুলোকে। শার্ট, টি শার্ট, প্যান্ট তৈরি করার জন্য এই মেশিনগুলোর ব্যবহার করা হয়। আপনি যে রঙের টি শার্ট চাইবেন সেই রঙের কাপড়ের এই মেশিনের মধ্যে দিয়ে প্রোগ্রাম সেট করে দিলে অটোমেটিকভাবে এই মেশিন আপনার ডিজাইনকৃত টি শার্ট প্রস্তুত করে দিবে। Shampoo factory machine. বন্ধুরা, ছেলে হোক আর মেয়ে হোক, বাচ্চা অথবা বুড়ো, তাদের চুলকে তারা পরিষ্কার করতে বিভিন্ন রকম শ্যাম্পু ব্যবহার করে থাকে। কিন্তু বন্ধুরা, কেউ কখনো জানতে পারে না যে আপনি যে শ্যাম্পু ব্যবহার করছেন সেই শ্যাম্পু আপনার চুলের জন্য কতটা উপকারী বা কতটা অপকারী। আমরা শ্যাম্পু কিভাবে তৈরি করা হয় তাও জানি না, আর তাই শ্যাম্পু কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয় তা আমাদের সবারই জানা উচিত। শ্যাম্পু প্রস্তুত করার জন্য প্রথমে একটি মিক্সারে পানি ভর্তি করে স্টে অ্যালকোহল মিক্স করা হয় এবং তারপরে মেশানো হয় অ্যাসিড। শ্যাম্পুকে রং দেওয়ার জন্য পিগমেন্ট মিশ্রিত করা হয়। এরপরে জুড়িয়া দিয়ে মিক্স করা হয়। তারপরে একটি কনভেয়ার বেল্টের উপরে শ্যাম্পুর বোতলগুলো রাখা হয় এবং এই বোতলগুলোর মধ্যে শ্যাম্পু ভর্তি করে কনভেয়ার বেল্টের মাধ্যমে সামনের দিকে পাঠানো হয়। তারপর এই বোতলের উপরে কর্ক লাগিয়ে বোতল বন্ধ করে দেওয়া হয়। তারপর কনভেয়ার বেল্টের মাধ্যমে আবার সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয় এবং ফাইনালি এই শ্যাম্পুর বোতলের উপরে কোম্পানি তার ইচ্ছা অনুযায়ী তাদের কোম্পানির লোগো এবং লেভেল সবকিছু বসিয়ে দেয়। আর এভাবেই ফ্যাক্টরিতে শ্যাম্পু তৈরি হয়ে যায়।
Foundation factory machine. ছেলে হোক আর মেয়ে হোক, সবাই এটি ব্যবহার করে চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে তুলতে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই কসমেটিক কিভাবে আপনার চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেয়? তো চলুন এবার আপনাকে দেখিয়ে দেই এই ফাউন্ডেশন ক্রিম কিভাবে তৈরি করা হয়। এটি প্রস্তুত করার জন্য প্রথমে একটি বড় মিক্সারে পানি ঢালা হয়। এরপর zinc oxide powder, aloe vera gel, চালের আটা, কোকোয়া পাউডার এবং ক্লে পাউডার ঢেলে একসাথে মিক্স করা হয়। এরপর এগুলোকে আবার মিক্স করা হয় এবং এরপরেই এটা প্রস্তুত করা শুরু হয়ে যায়। এবং এরপরে একটি বিশেষ কেমিক্যাল মিক্স করা হয়, যে কেমিক্যালের মাধ্যমে আমাদের মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এবং এরপরে ফাউন্ডেশন ক্রিমের বোতলে ভরে সেই মিক্সারগুলো ভর্তি করে দেওয়া হয় আর এভাবেই বোতলের পেছনে চাপিয়ে দেওয়া হয়। সবশেষে বোতলের মুখ লাগানো হয় এবং এরপরে এগুলোকে প্যাক করা হয় আর মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। Fair and lovely cream making process. বন্ধুরা, আপনারা কি জানেন ফ্যাক্টরিতে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম কিভাবে তৈরি করা হয়? আমাদের দেশের বেশিরভাগ ছেলেমেয়েরাই তাদের মুখের উজ্জ্বলতা বাড়ানোর জন্য এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম ব্যবহার করে থাকে। কিন্তু আমাদের জন্য এটা জানা অত্যন্ত জরুরি যে এই ক্রিম কিভাবে তৈরি করা হয়। ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বানানোর জন্য প্রথমেই কয়েকটি জিনিসের প্রয়োজন পড়ে, আর সেগুলো হলো distillated monoglyceride, stearic acid, cetyl alcohol, stearyl alcohol, butylated hydroxytoluene, carbopol, glycerin, mineral oil, methyl paraben, aloe vera এবং কোল্ড ওয়াটার। আর এই স্টেরিক অ্যাসিড তৈরি করা হয় অ্যানিমাল ফ্যাট দিয়ে। অ্যানিমাল ফ্যাট হলো বিভিন্ন পশু পাখির শরীর থেকে সংগ্রহ করা চর্বি। এই সব কিছু মিক্স করে ফেয়ার অ্যান্ড লাভলি তৈরি করার জন্য প্রথমে একটি বড় মিক্সারে বিপুল পরিমাণ দুধ ঢালা হয়, তারপর সেই দুধের মধ্যে মিনারেল ওয়াটার ঢালা হয়। এরপরে এই সকল কিছুকে একসাথে উত্তপ্ত করে মিক্স করা হয় এবং তারপর এগুলো ক্রিমের রূপ নেয়। আর তারপরেই এই ক্রিমগুলো এমন একটা মেশিনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয় যে মেশিনের মাধ্যমে ফেয়ার অ্যান্ড লাভলি বোতলে ভর্তি হয়ে যায়। আর তারপরে কনভেয়ার বেল্টের মাধ্যমে এগুলো সামনের দিকে যেতে থাকে এবং তারপরে ফেয়ার অ্যান্ড লাভলির বোতল এভাবে প্রস্তুত করা হয়। আর তারপর এগুলোকে কাগজ দিয়ে ছোট ছোট বক্স তৈরি করে প্যাক করে দেওয়া হয়। আর এভাবেই পুরো ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম তৈরি করা হয়। Baby diaper making machine. বন্ধুরা, বেবি ডাইপার বানানোর জন্য এই মেশিনে একসাথে দুইটি রোল লাগানো হয়। এর রোলগুলো হয়ে থাকে সেলুলোজের। এই সেলুলোজ তৈরি করা হয় পলিপ্রোপাইলিন এবং পলিথাইলিন দিয়ে। এরপরে বাচ্চাদের ইউরিন অ্যাবজর্ব করার জন্য এর উপরে সোডিয়াম পলিট্রেট এবং পলিয়েস্টার দিয়ে আটকে দেওয়া হয়। আর এরপরে যখন এগুলোকে বেবি ডাইপারের আকার দেওয়া হয় তখন একটি কনভেয়ার বেল্টের মাধ্যমে এগুলোকে সামনের দিকে পাঠিয়ে দেওয়া হয়। আর এরপরে ডাইপারগুলোকে প্যাকিং করার কাজ শুরু হয়ে যায়। এরপর ডাইপারগুলোকে প্যাক করার পরে মার্কেটে পাঠিয়ে দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।